কর্কট রাশির সেপ্টেম্বর দু হাজার পঁচিশ প্রচুর অর্থের উপার্জন হওয়ার সম্ভাবনা রয়েছে। শুধু টাকাই টাকা। ব্যবসা ক্ষেত্রে অতি শুভ পরিবর্তন, কর্মক্ষেত্রে অত্যন্ত অগ্রগতি এবং প্রেম বিবাহ দাম্পত্যে উন্নতির শিখায় উঠবে, উন্নতির চূড়ায় উঠবে কর্কট রাশির জাতক জাতিকারা। আজকে আমরা কর্কট রাশি সেপ্টেম্বর দু হাজার পঁচিশ নিয়ে আলোচনা করব। বন্ধুরা, আমরা প্রথম যে কথাটি বলবো, আমাদের অনুষ্ঠান যারা দেখেন, আমরা নিয়মিত প্রত্যেকটি অনুষ্ঠান সময় সাপেক্ষে নিয়মভাবে প্রত্যেক দিন দৈনিক রাশিফল থেকে টোটকা থেকে বড় রাশিফল, সাপ্তাহিক রাশিফল ঠিক সময়ে মানুষের মঙ্গলের জন্য, মানুষের উপকারের জন্য প্রকাশ করি। যারা ইংরাজিতে আমাদের প্রতিবেদন পাচ্ছেন, সেটি ইউটিউব পাঠাচ্ছে বর্তমানে তাদের একটি নিয়মের জন্য। যাদের কাছে যাচ্ছে তারা একটি সংশোধনী করে নেবেন। সেটি প্রত্যেকটি ভিডিওর ক্ষেত্রেই করতে হবে। যখন যাবে, যদি দেখেন ইংরেজিতে এসেছে, তাহলে ভিডিও চলাকালীন ডান দিকে তিনটি ডট দেখতে পাবেন, সেখানে ক্লিক করবেন, অডিও ট্র্যাক খুলবে, সেখানে ক্লিক করলেই ল্যাঙ্গুয়েজ সেট করতে পারবেন। এবার আসবো আমরা কর্কট রাশির বিষয়ে বলছি। আমরা বারবার বলি মানুষদের যে আমরা কিছু বিষয়কে খুব গুরুত্ব দিই, বেশি গুরুত্ব দিই আমরা ট্রানজিট, অর্থাৎ সেই মাসের গ্রহদের অবস্থান, নক্ষত্রের অবস্থান, গ্রহদের ডিগ্রিগত অবস্থান, যোগ, শুভ যোগ, অশুভ যোগ ইত্যাদির ওপর। সেগুলি সারসংক্ষেপ নিয়ে আমরা খুব সহজ এবং সরল ভাষায় আপনাদের কাছে সেগুলি তুলে ধরি। আসি গোচরে। সেপ্টেম্বর মাসে কর্কট রাশির জন্য যে গোচর আমরা বলছি সেটাই আগে শুনে নিন। শনিদেব রয়েছেন মীন রাশিতে বক্রী অবস্থায়, বৃহস্পতি রয়েছে মিথুন রাশিতে, শুক্র রয়েছে কর্কট রাশিতে, বুধাদিত্য যোগ তৈরি হয়েছে সিংহ রাশিতে, সেখানে কেতু বর্তমানে রয়েছে, মঙ্গল রয়েছে কন্যা রাশিতে, চন্দ্রদেব রয়েছে বৃশ্চিক রাশিতে, রাহু রয়েছে কুম্ভ রাশিতে।
এবার আমরা শুভ যোগ কি তৈরি হয়েছে। শুভ যোগ তৈরি হয়েছে কর্কট রাশির দ্বিতীয় বুধাদিত্য যোগ, কর্কট রাশির দ্বিতীয় ত্রিগ্রহী মহারাজ যোগ এবং কর্মযোগ। অশুভদের মধ্যে হয়েছে অষ্টম স্থানে রাহু, নবম স্থানে শনি। অর্থাৎ রোগ ব্যাধির ক্ষেত্রে কর্কট রাশির কিছুটা সমস্যা বাড়বে এবং বিশেষ বিশেষ ক্ষেত্রে নবমে শনি ভাগ্যের ক্ষেত্রে সমস্যা তৈরি করে। আমরা মূলত আজকে যে প্রতিকার বলবো সেটি এই শনির প্রতিকারই বলে দেব, তাহলে আপনারা সারা সেপ্টেম্বর মাস ভালো থাকতে পারেন। আসুন আমরা বিচার বিশ্লেষণে যাই। প্রথমেই লগ্নভাবে আসছি, শরীর মন ভালো থাকবে। দ্বিতীয় বুধাদিত্য যোগ ও ত্রিগ্রহী রাজযোগ তৈরি হওয়ায় ধনস্থান অতি মজবুত হবে, উপার্জন বৃদ্ধি পাবে, ব্যবসায় শ্রীবৃদ্ধি ঘটবে। মঙ্গল তৃতীয় রয়েছে, ভাতা ভগ্নির সঙ্গে সুসম্পর্ক হবে। চতুর্থে কোনো গ্রহ নেই, মা বাবার শরীর ভালো যাবে। পঞ্চমে চন্দ্র রয়েছে, শিক্ষা এবং সন্তান উভয় ক্ষেত্রেই উন্নতি হবে। ষষ্ঠে কোনো গ্রহ নেই, অর্থাৎ গুপ্ত শত্রু বৃদ্ধি পাওয়ার কোনো সম্ভাবনা নেই। ষষ্ঠপতি লগ্নের দ্বাদশে বৃহস্পতি রয়েছে। সপ্তমেও কোনো গ্রহ নেই, সপ্তমপতি শনি নবমে রয়েছে, অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে কিছুটা মতপার্থক্য ঘটতে পারে এবং কোনো কোনো ক্ষেত্রে স্ত্রীর স্বাস্থ্যহানিও হতে পারে। অষ্টমে রাহু, লোয়ার অ্যাবডোমেনে problem, cervical spondylitis, low back pain, osteoarthritis ইত্যাদি রোগে ভুগবে। এবার আমরা আসব ভাগ্যস্থানে। ভাগ্যের উন্নতি তো অবশ্যই হবে, কিন্তু যখন শনির মতন গ্রহ ভাগ্যে রয়েছে সেক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে শনির যেগুলি প্রিয় জিনিস, প্রিয় দিন, সেগুলি ছাড়া বাকি দিনগুলিতে কিছু কিছু সমস্যা তৈরি হবে। তবুও যেহেতু ওই রকমভাবে নিখুঁত করে দিন ওয়াইজ যদি বলা হয়, তাহলে এক একটি রাশিফল অনেক দীর্ঘের হবে, অনেক বড় হবে, যা সাধারণ মানুষ শুনতে চাইবে না। তাই শনির প্রতিকার প্রয়োজন। আমরা শনির প্রতিকার কি হবে সেটি বলে দেবো, শনি রাহু একত্রে প্রতিবিধান বলে দেবো। কর্মক্ষেত্রে কর্মপতি মঙ্গল আপনার লগ্নের তৃতীয় রয়েছে, এটি একটি অত্যন্ত শুভ ফল প্রদান করবে।
একাদশ স্থানে কোনো গ্রহ নেই, একাদশপতি গ্রহ শুক্র লগ্নে অবস্থান করছে। শুক্রের লগ্নে অবস্থান সবসময় শুভ ফলদায়ক হয়, সুতরাং এক্ষেত্রে শুক্র শুভ ফল প্রদান করবে। দ্বাদশে দেবগুরু বৃহস্পতি, বৃহস্পতি একমাত্র গ্রহ দ্বাদশে শুভ ফল দিতে পারে না। বুধ যেমন দ্বাদশে শুভ ফল দেয়, বৃহস্পতি শুভ ফলও দেয় না, অশুভও করে না। কেননা বৃহস্পতি একটি শুভ গ্রহ, তাই ব্যয় বৃদ্ধি যেমন হবে না, এটা যেমন ঠিক, তেমনি বৃহস্পতির যে আর একটি ঘর আছে ষষ্ঠ স্থান, সেই ষষ্ঠ স্থানে বন্ধু দ্বারা বিশাল উপকার এটিও হওয়ার সম্ভাবনা ক্ষীণ। আমরা আইনের ক্ষেত্রে বলছি, রাহু কোনো আইনি সমস্যা তৈরি করে না, সুতরাং আইনি জটিলতা দেখা যাবে না। আমরা অ্যাট এ গ্লান্স সমস্ত ভাবের বিচার করলাম এবং তাতে আমরা নিশ্চিত হলাম যে আর্থিক দিক মজবুত হচ্ছে, ব্যবসা ক্ষেত্রে অত্যন্ত উন্নতি দেখা যাচ্ছে এবং যারা লটারির টিকিট কাটেন তাদের জন্য সেপ্টেম্বর মাস শুভ বলে বিবেচিত হলো। আমরা প্রতিকার ব্যবস্থায় আসছি। প্রতিকার আমরা শুক্র রাহুর একত্রেই করছি। ব্ল্যাক স্টার, কৃষ্ণ তারা, খুব বেশি দাম নয়, কিন্তু কৃষ্ণ তারাকে রাহুর মন্ত্রে শোধন ও প্রাণ প্রতিষ্ঠা করতে হয়, পরে সেটি নবগ্রহ মন্ত্রে বিশেষ উপাচারে তারও প্রাণ প্রতিষ্ঠা করা হয়। সেই কৃষ্ণ তারা আপনারা লকেট করে পরিধান করলে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এই তিনটি মাসই ভালো থাকবেন। মনে রাখবেন বিশেষভাবে কৃষ্ণ তারা খুব স্বল্প দামের একটি সুন্দর গ্রহরত্ন, কিন্তু এর শোধন প্রক্রিয়া অত্যন্তই জটিল। বিশেষ উপাচারে বিশেষভাবে করলে কর্কট রাশিদের জাতক জাতিকাদের আগামী তিন মাস অত্যন্ত শুভ বলে বিবেচিত হবে। সকলেই ভালো থাকুন। কর্কট রাশির জাতক জাতিকারা যারা আমাদের অনুষ্ঠান দেখছেন, সকলের কাছে বিনীত অনুরোধ, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।